Hello guys, I am a monkey blogger. আমি আসছি আজকে বিয়া বাড়িতে। দেখুন দোলহা দোলহানকে পেয়ে কত খুশি। ও এত খুশি যে ওরা দুজন দুজনকে পেয়ে, হয়তো ভালোবাসার রিলেশন ছিল। আমি ওদেরকে এটাই জিজ্ঞাবো, আজকে আমি এই ঘরে নাচবো, খাবো, গান গাইবো। ওহ, এত খাবার, এত খাবার দেখে আমার আর তর্স হচ্ছে না, আমি এখনই খেয়ে নেই। বাহ, দই মিষ্টি। Hello guys, I am a monkey blogger. আমি আসছি আজকে বিয়া বাড়িতে। দেখুন দোলহা দোলহানকে পেয়ে কত খুশি। ও এত খুশি যে ওরা দুজন দুজনকে পেয়ে, হয়তো ভালোবাসার রিলেশন ছিল। আমি ওদেরকে এটাই জিজ্ঞাবো, আজকে আমি এই ঘরে নাচবো, খাবো, গান গাইবো। ওহ, এত খাবার, এত খাবার দেখে আমার আর তর্স হচ্ছে না, আমি এখনই খেয়ে নেই। বাহ, দই মিষ্টি।